SUTAPA VLOG-এ সবাইকে সুস্বাগতম। তো তোমরা আশা করি সবাই ভালো আছো। তো আজকে খুব সকালে উঠি নাই, আজকে 6:30 বাজে উঠেছি। তো দেরি হয়ে গেছে, অনেক দেরি হয়ে গেছে এবং শরীরটা খুব খারাপ ছিল, মানে কালকে একাদশী ছিলাম, এর জন্য আজকে এখন ঘুম থেকে উঠে স্নান টান করে তারপরে দেখো ঠাকুরের ফুলগুলো পাড়তেছি। ফুলগুলো অনেকগুলো আজকে প্রচণ্ড পরিমাণে ফুল ফুটছে, মানে ফুলটি পাড়তেছি এবং হালকা হালকা রৌদ্র এবং ঠান্ডা, ভীষণ ভালো লাগতেছে। তো আমার এখানে তুলসী গাছও দেখো, গাছটা কেন যেন পোকা হইতেছে জানি না। তো ফুলগুলো পাড়তে পারতে অনেকক্ষণই সময় লাগতেছে। তো ফুল পাড়ার পর আমি কি ওইদিকে কিছু খিচুড়ি বসাই দিছি। দেখো এই গাছে আজকে একটা ফুল ফুটছে, তো আমি কিছু খিচুড়ি বসাইছি আজকে পারো না। তো একটুখানি ভাজা করছি, ঢেঁড়স এবং মিষ্টি কুমড়া, বেগুন এটি ভাজা করছি। আর এক পটের চালে ডালে আমি খিচুড়ি বসিয়ে দিচ্ছি। তো এখানে এক লেবু ছিল, লেবুটা জলে ভিজিয়ে রেখেছি, কারণ লেবুটা সুন্দর কাটতে ভালো লাগবে। তো এখানে আমি প্রায় অর্ধেক এদিকে খিচুড়ি লাড়া দিয়ে দিয়ে আইসা আমি আবার ফুল পাড়তেছি। দেখো কত ফুল ফুটছে, কত কষ্ট করছি ফুলের জন্য, জানি না এই ফুল কতদিন ভগবানের চরণে দিতে পারবো। তো ফুলগুলো দেখো, একটা বেলি গাছে কলি আসছে, ভীষণ ভালো লাগতেছে কলিটা দেখে। তো সাদা ফুল অনেকগুলো ফুটছে, তো আরও দেখি ফুল রইছে এখানে। তো ফুলটি সবগুলি প্রায় পাড়া হয়ে যেতেছে, পাড়া প্রায় শেষ হয়ে গেছে। তো এখানে আমার এই কবুতর, অনেক কবুতর আসে যা আমি খাওয়াই শেষ করতে পারি না, মানে কবুতর এত খায় বলার বাইরে, মানে এক দল কবুতর আসে প্রতিদিনই। তো এখন আসছে খাওয়ার জন্য। তো আমার টগর গাছটা প্রচণ্ড পরিমাণে পোকা ধরতেছে, জানি না কেন, খুব কলি আসছে এবং কলি আসার পর এখনও ফুল ফুটে নাই, ফুল ফুটবে, কয়দিন ফুল ফুটা বন্ধ ছিল, এখন আবার নতুন করে কলি আসছে। তো ফুল ফুটবে, ফুল কয়েকটা ফুটছে, চিপা চাপাই দেখতেছি। তো কয়েকটা ফুল পারছি আর একটা ফুল রাইখা দিচ্ছি কালকে পূজা দেওয়ার জন্য, কারণ টগর ফুলের মানে স্মেলটা অনেক ভালো লাগে আমার কাছে। এখানে দুই একটা নিয়ে নিয়ে পূজা দেই, পূজা দেওয়া মানে আমার চানু গোপালকে চরণে দেই। দেওয়ার পর আমার গোপালে দেখো আমার ফুল টুল পাড়া শেষ। তো আমার চানু গোপালকে দেখাচ্ছি কতটি ফুল ফুটেছে। টাটা, ভালো থেকো।